গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মিতুস ব্লগ ডেইলি লাইফে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে পুজো দিয়ে নিয়েছি। আজকে যাব দুটো জায়গায় পুজো দিতে, একটা হলো নৈহাটির বড়মার মন্দিরে, আর একটা হলো ব্যারাকপুরের বজরংবলী মন্দিরে। তো এটা হলো অনেকদিন আগেকার ভিডিও, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো শীতের সময় অনেক আমার আগেকার ভিডিও না ছাড়া হয়নি, সেগুলো এখন একটা একটা করে সব ছাড়বো। তো দেখো এখন আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি, এটা ঠান্ডা ছিল সেই জন্য সোয়েটার জ্যাকেট সব পরে নিয়েছি। এখন ট্রেনে আছি, ট্রেন থেকে নেমে প্রথমে বড় মায়ের মন্দিরে যাব, ওখানে পুজো দিয়ে ফেরার পথে ব্যারাকপুরে বজরংবলী মন্দিরে পুজো দিয়ে আসবো। তো ট্রেনটা অনেকটা সকাল সকাল ছিল বলে ট্রেন পুরো ফাঁকা। তো আমরা নৈহাটি লোকাল করেই গেছিলাম। তো বাইরে দেখেও খুবই ঠান্ডা, কুয়াশা কুয়াশা, দেখেছো কেমন মেঘলা মেঘলা ওয়েদার, আর প্রচণ্ড ঠান্ডা ছিল, এটা প্রচুর শীতের সময়। তো আমরা রান্নাবান্না কিছু করে আসিনি, গিয়ে কিছু করে নেব। তো এদিকে এখন চলে এসেছি বড়মার মন্দিরে। মন্দিরে বিশাল ভিড় ছিল, ভালো করে ভিডিও করতে পারিনি, ভিডিও করতে দিচ্ছিল না, বুঝেছো তো, মানে দেখতে পাচ্ছে যখন বারণ করছে যে ভিডিও করা নিষেধ, কিন্তু সবাই ভিডিও করছে। তো এদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, একটু গঙ্গাধারে ঘুরবো, ঘুরে টুরে তারপর আমরা যাব বজরংবলী মন্দিরে। এদিকে চলে এসেছি এখন বজরংবলী মন্দিরে। আজকে প্রচুর ভিড় ছিল এখানেও। তো আমরা তো আগে কোনোদিন এখানে বড়মার মন্দিরে প্রথমবার এসেছি, এই বজরংবলী মন্দিরেও প্রথমবার এসেছি। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আসবো আসবো, এসে আসার হচ্ছিল না।
তো আজকে এসে পুজো দিয়ে খুবই ভালো লাগলো। তো এখন আমরা চলে এসেছি বড় মামার বাড়িতে। আজকে আমাদের বড় মামার
নিমন্ত্রণ আছে। তো গতকাল তো আমার ননদের স্বাদ গেছে, স্বাদের ভিডিও অনেকদিন আগে ছেড়েছি, তার মাঝে আমার অনেকগুলো ভিডিও ছাড়া হয়ে গেছে। তো এদিকে মামার বাড়িতে চলে এসেছি, মামা বারবার ধরে ফোন করছিল। তো আজকে দুপুরে খাওয়াবে মামা, অনেক আত্মীয় স্বজন এখনও রয়েছে। তো স্বাদের যেহেতু পরের দিন, এই জন্য সব আত্মীয় স্বজন রয়েছে। তো আজকে দুপুরে মেনু হয়েছিল চিকেন বিরিয়ানি, না এগ চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। তো তোমার দাদাভাই ভালো মানে দিতে পারে বলে ওকেই বলছে সবাইকে দেওয়ার জন্য। তো এসে আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম খেতে। তো এখন আর বসে পড়েছি, সকাল থেকে কিছু খাইনি, পুজো দিতে গেছিলাম বলে এসে এখন খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করে এখন বিকেলবেলা মামার বাড়িতেই ছিলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি। তো তোমাদের গুড ইভিনিং জানিয়ে দিলাম যে এখন চা দিয়েছে সবাইকে খেতে, চা বিস্কিট খাচ্ছি। আর আজকে না বোন গিফট খুলেছে, সবাই অনেকে বোনের মামার বাড়ির সব লোকেরা চলে যাবে, এই জন্য আজকে গিফট দেখাবে বলে ঠিক করেছে, সবাইকে তাই ডেকেছে, একবার দুপুরে খাইয়ে দিয়েছে, রাতেও খাওয়াবে। তো কী কী গিফট হয়েছে সব দেখিয়ে দিচ্ছে এক এক করে, তোমরা সবাই দেখতে থাকো। আর গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
শাড়িগুলো সবগুলোই সুন্দর পেয়েছে। আমাদের দুধ চা খেতে।
ও মা বাবা,
চোকার।
চা নেই তো ওখানে?
ওই বড় বাবা আসছে তাই, দাদা এসে তাই।
ও বৌদি, দাদা করছে, চা করো।
দাদা নিয়ে এলো সাথে করে। কাপ প্লেট।
সে আমাদের বাড়ির সেটটা কাপ।
প্লেট দেয় নেই। এর প্লেট নেই না?
হ্যাঁ।
প্লেট নেই।
ডিজাইনটা আমাদের প্লেট ছাড়া এটা।
হ্যাঁ।
শুধু ছটা কাপে।
চা খাবো না, চা খেয়েছি সন্ধ্যাবেলা।
এটা সেট না, শুধু চাদর।
না না, সেট আছে মনে হয়।
না না, এটা সেট না, এটা মনে হয় আলো দিয়েছে।
না না, শাড়ি দিয়েছে দিদা।
দিদা শাড়ি দিয়েছে?
হ্যাঁ, উনি চাদর দিয়েছে।
ওই শোভা
আলো দিদা শাড়ি না, আলো দিদা শাড়ি তোমাকে তোমার হাতে দুটো প্লাস্টিক দিয়েছিল। আলো দিদা শাড়ি দিয়েছে আর বলেই তো দিল। আর পম্পা মাসিমণি চাদর দিয়েছে।
না না, কভারটা
এরকমই থাক, পুরো খুলতে হবে না।
এই সুতি শাড়ির প্রিন্টটা ভালো সব থেকে। ওগুলি লাল ক্যাটকেটা, তার থেকে এই প্রিন্টটা ভালো হয়েছে।
নদিয়া দিয়েছে। কি বলতো? ওই যে কালো মেয়েটা ছিল না কদিন ওদের সাথে, হ্যাঁ।
রোগা মতন,
ওই তো মামি, তোর মায়ের মামা।
ওর মা। হ্যাঁ।
মামা হবে।
মামা। ওরা দিচ্ছে।
ও দি, ওই বড় মা কি সে বড় মা আমি এই নান দেখি চা খাই।
লাল কালার চলে না বলে তাই। এটা মনে হয় কালো দিয়েছে, এটা কি জানে না যে সেই দিয়েছে।
জানি না কে দিয়েছে।
যে দিক অনেকে জানে না যে তাই কালো দিয়েছে। যে জানে না যে কালো দিতে নেই, সেই দিয়েছে।
এমনি কেমন একটা।
হ্যাঁ, ভালো লাগছে না, কিন্তু কালো দিতে নেই, যে দিয়েছে সে জানে না যে কালো দিতে নেই।
ও যে দেয় অত।
এটা জাম কালার দেয়।
দিদি জামাই কি বাজে? আমাদের তিন রাউন্ড বিক্রি হবে।
সিল্কের শাড়ি। হ্যাঁ, এটা খারাপ না, হালকা ভালো না। ওই দেখো, ওটা তুলেছো?
এই দি, জামাই কি আমাদের তিন রাউন্ড বিক্রি হবে পিসি?
ঘরে 200 টাকা।
এই দি, ঘরে কি দিছো?
চুড়িদারের চুড়িদারের পিস।
চুড়িদার পিস।
এই দি,
আমি যেই কোম্পানি পড়ি সে
কে বদি?
ঘরে কি 200 টাকা তারপর তোমার দিদি।
দীপা, দীপা।
ও।
ও এই কথাটা বলেছে, আমি যে কোম্পানি করি সেই কোম্পানি থেকে দিয়েছি।
এ সরি, কিন্তু আমি ঘরে চা খাইনি। আমি বললাম ঘরে চা।
নাইটির কালারগুলো সুন্দর, রেখে দেবে, এখন পরে পরবে, যখন কুচকে হয়ে যাবে তখন পরবে, তখনই না খুলতে হবে না।
গোল গলায় না, ছাপাটা ভালো।
সামনে বোতাম আছে এগুলো।
ওটা যেমন ক্যাটকেটে, এটি ওর কালারগুলো ভালো।
ও বাবা, ভিডিও ক্যামেরা চলছে
মামুকে ভাইরাল করে দেবো, টুপি পরে দাঁড়িয়ে আছে।
ওরকম ওরকম করে
ওপরে যা, উপরে যা।
অত খুলতে হবে না, এরকম খুললেই হবে ব্যাস।
সোয়েটারটা, ব্যাগটা।
অত খুলতে হবে
দেড় দিন।
হ্যাঁ, তার খুলতে লাগবে না।
এটা কি চুড়িদার নাকি?
ওটা কম্বল দিয়েছে, গায়ে দেবে।
না, ওই কম্বল
সন্দীপ গায়ে দেবে।
ওইটাই।
সোয়েটার। হ্যাঁ।
না
সোয়েটার।
লং লং
সোয়েটার লং না ফুলাতা ফুলাতা হবে শীতকালে ফুলাতেই হবে। ফুলাতা না
এটা গৌরী দিয়েছে, গৌরী।
ও না,
এই কালারগুলো ভালো, স্ট্যান্ডার্ড কালার।
এটা পিসি দিয়েছে, পিসি দিয়েছে।
এদিক নিয়ে আসো।
শাড়িগুলো বুঝতে পারিনি না।
ভালো লাগছে।
দেখো আস্তে করে নিয়ে চা শাড়ি শাড়ির মধ্যে শাড়িতে শাড়িতে চাপড়ে শাড়িটা নষ্ট হয়ে যাবে।
শাড়ি রয়েছে,
না পাবো না।
ওই ওই তার দুই জামা দাও।
না তাকিয়ে বসে রয়েছে।
জানি না।
শাড়ির প্রত্যেকটা কালারই সুন্দর।
শুধু কে দিয়েছে জানি না।
এই শাড়ি সেম আমার রয়েছে, সোমা মাসিমণি বা যে পম্পা মাসিমণি প্রথমবার যেদিন গেছিলাম ওদের বাড়িতে আমাকে দিয়েছিল। হ্যাঁ, ওটা দিদির জন্য পাঠালাম না, সে দিদির বিয়ে বাড়ি আছে বলে।
কালার এটা যেমন হলুদ, ওটা
হ্যাঁ, ফ্যাট।
মানে ওটা প্লাস্টিকের কালার হলুদটা যেটা ওর, আর এটা হচ্ছে পাকা হলুদ কালার।
ওরা এখন আলাদা না, ওই জন্য আলাদা।
এটা কে দিয়েছে? পিয়ার শাশুড়ি।
ওরা এখন আলাদা আছে না, ওই জন্য আলাদা আলাদা হয়ে গেছে।
কি বাটা আলাদা
ওরা ভাবছে ওর বোন কি দেবে না, লাল শাড়ি দিয়েছে একটা, ওইটা দিয়ে করতে হবে।
চা বেশি আছে নাকি?
আবার
ওই চাটা নষ্ট হবে তো।
এই বরটা তো ধরে।
হ্যালো,
ওই শাশুড়িটা দেবে আর খুলতে হবে না, আর খুলতে হবে না, বোর্ড আছে। না, আর একটা যে
হ্যাঁ
আর এটাও তো ওই যে নরম নরম হ্যাঁ,
হ্যাঁ।
কালকে সঞ্জিতদের কখন ট্রেন? সকাল 9টায়। তাহলে তো আবার রান্না করেও দিতে হবে আপনাকে। এসব প্লাস্টিক পাল্টা পাল্টি হয়েছে আমাদের ভানু ক্লথ ইছাপুরের। এখন 2 বছর পুজোতে কিছু নেবে না, এগুলোই পরবে। হ্যাঁ।
এখন থাকো, রাতে খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ,
আমার সবজি কাটতে হবে তো, তাই 9টা বেজে গেল। কালকে
খাওয়া কি করো সেটা বলো।
মাথা করলে
খাওয়া সারপ্রাইজ আছে।
এ শাড়ির মধ্যে চাদর নাকি?
না না, শাড়ি।
না না, এই যে বর্ণা নাকি এই শাড়িটা দিয়েছে না, ওই শাড়ির পিঠে এর মধ্যে ঢুকে গেছে।
না না,
আরে এই শাড়ি একটা দিয়েছে
এই যায়নি ওর মধ্যে।
না, অনেক সময় ক্যাটলগ ম্যাচ করে না তো, অনেক সময়, হ্যাঁ অনেক সময় ক্যাটলগ ম্যাচ করে না।
শাড়ির ক্যাটলগটা কালারটা আলাদা।
হ্যাঁ শাড়িটা কিন্তু নরম আছে,
মানে ক্যাটলগটা কালারটা আলাদা দিয়ে দিয়েছে ক্যাটলগ। না সবটা ক্যাটলগটা কালারটা আলাদা দিয়েছে।
না না, লোক সবাই যেটা কাপড় দিয়েছে।
আপনাদের পা সরান, পা আসছে ভিডিওতে।
পাটা সরাও, ভিডিওতে পা আসছে।
জামাই
এই লাগবে কাজ কাজে এটাই লাগবে।
জামাই আরো কালো, জামাই কালো করেছে।
সাবধানে রাখবি।
প্রথমে মাংস
উঠে যাবে, আলতা কালার।
এতে ফোকাসটা এতে ভালো।
এটাই করেছে।
এগুলো সব ভাইরাল হয়ে যাবে, হাজার লোক। এগুলো দিদা ওর মা দিয়েছে।
একটা একটা করে দেখা।
তো মা দিয়েছে।
খালি বাড়িগুলো নিয়ে বল, বল সাপ খাচ্ছি।
সাজিয়ে দে।
এই তো তোমার পুচকে হবে যখন, এর মধ্যে অন্নপ্রাশনে ভাত দিয়ে দেবে।
ও না না না, একটা গ্লাস এখানে।
মাথা মাথা হলে আটটা কিলো কাকা।
এই সেটটা কি মাম্মি দিয়েছে মামারা?
ওইটার মধ্যে বাটিগুলো সাজা, ওইটার মধ্যে
ওটা দুধ পড়া খেয়েছিল না সেই মালটা। ওই ইয়ে স্টিলের হাইটা দিয়ে সামনে পায়েস রান্না করছিল। দে ওটা টোপর না, টোপর না।
এটা হচ্ছে দুজনের জন্য ফ্রাইড রাইস কিংবা বিরিয়ানি করার জন্য।
অল্প লেগে
ভালো হয়েছে দেখতে সুন্দর।
ভাত করতে হবে
এটা ভাত করতে হবে, ভাত হবে এটা। ভাত হবে।
শাড়ি দেখাতে হচ্ছে।
না গো ওইগুলো
ভিডিও করবে
না না, কিসের তো 28শে ফাল্গুন, 15ই ফাল্গুন কিসের জন্য? 28শে ফেব্রুয়ারি 15ই ফাল্গুন কিসের?
তার আগে বিয়ে হয়েছে, দাঁড়াও, আগে না, 28শে বিয়ে হয়েছে, 28 তারিখ, 28 তারিখ।
আরে আমার ফোনে ফটো আছে না, ওখান থেকে ডেট বার করে নেবো।
আমার ওই আগের মোবাইলটার মধ্যে আমারও ছিল, আমার মোবাইলটা খারাপ হয়ে যাওয়ার জন্য অনেক কিছু।
ওটা হাইটা ভালো হয়েছে, দুধ ফুদ গরম করে চা করতে হবে।
এই তাঁতের শাড়ি তোমার শাশুড়িকে দিয়ে দেবো। হ্যাঁ এগুলো বয়স্ক মানুষরা এগুলো পরতে পারবে। ও তো তাঁতের শাড়ি।
হ্যাঁ, মাঠে ঘাটে জায়গা একটু উঁচু করে না পড়লেও হয়।
নিচু হয়ে কাজ করতে হয় না, নিচু হয়ে কাজ করে না তুমি।
এটা আন্টিটা।
এই শাড়িগুলো খুব সফট।
এই চায়ের মধ্যে পড়ছে নাকি না কি হচ্ছে?
না না, চা নেই, চা নেই, চা নেই।
ও হাঁড়ি।
এটা কে দিয়ে যাও? আন্টি।
এটা
ভালো হয়েছে।
হ্যাঁ, শাড়িটা ভালো হয়েছে।
শাড়ি সব করে কালার ভালো।
এরা আগে ভাগে দিস, জানে যে হলে গলে বুঝতে পারবে না কেউ। দীপা আগের দিন
আগের দিন দিয়েছে।
দীপাদি, তারপরে হচ্ছে এই জেঠু।
ভাই, এটা কি দোকান খুলেছে নাকি?
এ বড় ডাকে চলে যাবে।
এই শাড়িটা তুমি বিয়ে বাড়িতেও পরে যেতে পারবে।
যাও দীপা, বড় ডাকছে।
দীপা না বল।
ও বাবা দাঁড়াও, আসছি, দাঁড়াও। আরে আমরা উপরে, মামা যাচ্ছে, মামারা বলো।
এই তো যাচ্ছি আমি শুনেছি।
ওই যে
ও অনেকে বোঝে না।
ওই মেয়েটাও কেমন, মানে মানে সরল সিধে বলুন মেয়েটা। হ্যাঁ, ওই যে কি মঙ্গল আমাদের কি হবে মানে দাদু, ওনার মেয়েটা মানে একটু সরল সিধে টাইপের।
কোথায় যাচ্ছে? দাঁড়াও, কোথায় যাচ্ছে?
তো গিফট দেখানোর পর্ব শেষ হয়ে গেছে।
আরে আমার ভিডিও করতে দাও না, হয়ে গেছে।
আজকে রাতে বানিয়েছিল রোল। তো এখন সবাই রোল খাচ্ছি। বাবা দোকানে গেছিলেন, দোকান থেকে চলে এসেছেন, এখন সবাই রোল চলছে। তো রোল খেয়ে মা কাকার জন্য নিয়ে যাবো বাড়িতে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার পাশে থেকো। তো আজকের মতন গুড নাইট, টাটা।